আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি যাদের Calculator অ্যাপস নিয়ে প্রবলেম, Calculator অ্যাপস আছে তাদের জন্যই আজকের এই ভিডিওটি আমি আপলোড করেছি। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকবেন, স্কিপ না করে ভিডিও দেখবেন। অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কথা লম্বা না করে আমরা মেইন কাজটি দেখে নেই, মেইন কাজটিতে চলে আসে। তো আপনি যদি Calculator অ্যাপস ডাউনলোড করেন এবং Calculator অ্যাপসটি আপনার ডিলিট হয়ে গেছে, আপনি ফটো ভিডিও ফিরে পাচ্ছেন না, অথবা মনে করুন আপনি আপনার Calculator অ্যাপসের মধ্যে ফটো এবং ভিডিও বা যে কোনো ডকুমেন্ট অ্যাপ রেখেছিলেন, সেইগুলো আর ফিরে পাচ্ছেন না, সেগুলো কি আর ফিরে পাবেন অথবা সেগুলো কি ফিরে পাবেন না, সেটি আজকে শেয়ার করব। যারা Calculator অ্যাপস ডিলিট করে দিয়েছেন, ডিলিট হয়ে গেছে, ফটো ভিডিও রেখেছিলেন, ফটো ভিডিও ফিরে পাচ্ছেন না, সেই ফটো ভিডিওগুলো আর ফিরে পাবেন না এই অ্যাপসটি ডাউনলোড করার পর। অনেকেই আমাকে নক করেছেন মেসেঞ্জারের মধ্যে, আমি আসলে বিজি থাকার কারণে রিপ্লাই দিতে পারছি না। আবার অনেকে কমেন্ট করেছেন, দুঃখিত রিপ্লাই দিতে পারছি না। তো আপনি যদি অ্যাপসটি ডিলিট করে দেন, ডিলিট হয়ে যায় যদি অ্যাপসটি, অথবা ফটো ভিডিও যদি ডিলিট হয়ে যায়, সেগুলো আর ফিরে পাবেন না। তো এই অ্যাপস ডাউনলোড করলে সেগুলো আর ফিরে পাবেন না। তো কিভাবে ফিরে পাবেন তার জন্য আমি পরবর্তীতে বলবো যে আপনাকে কি কাজ করতে হবে। মেইন ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হচ্ছে আপনি আপনার এই অ্যাপসের মধ্যে বর্তমানে যে নিউ ভার্সনটা এসেছে, আপনি যদি অ্যাপসটি ডাউনলোড করেন সেই অ্যাপসের মধ্যে একটি জিমেইল অ্যাড করে রাখতে হবে। জিমেইল যদি অ্যাড করে রাখেন, সেই জিমেইলের মধ্যে আপনার ফটো ভিডিওগুলো রিকভার হবে। তারপর আপনি যে কোনো সময় যদি অ্যাপস ডিলিট হয়, ফটো ভিডিও ডিলিট হয়, তাহলে আপনি এই জিমেইলের মাধ্যমে আপনার ফটো ভিডিও বা যে কোনো ডকুমেন্ট আপনি ফিরে পেতে পারেন। তো যারা এই সেটিংসটি করেননি তারা অবশ্যই Calculator অ্যাপসের মধ্যে আপনার ফটো ভিডিওগুলো রাখার আগে এই সেটিংসটি করে নেবেন। একটা জিমেইল আপনি অ্যাড করে নেবেন, যাতে পরবর্তীতে সহজেই আপনি আপনার ফটো ভিডিওগুলো রিকভার করতে পারেন, ফটো ভিডিওগুলো আপনি পেয়ে যান। অনেকেই আমাকে মেসেঞ্জারে নক করেছেন যে আপনি ফটো ভিডিও ফিরে পাচ্ছেন না, অ্যাপস খুঁজে পাচ্ছেন না, সেম অ্যাপস, তো নিউ ভার্সন অ্যাপসটা কীভাবে খুঁজে পাবেন? নিউ ভার্সন অ্যাপসটা যদি আপনি খুঁজে পান, তারপর আপনার সেই হারিয়ে যাওয়া ফটো ভিডিও ফিরে পাবেন না। হারিয়ে যাওয়া ফটো ভিডিও ফিরে পাওয়ার জন্য আপনাকে ডিসক্রিপশন বক্স অথবা আমার কমেন্ট বক্স সে আপনি চেক করবেন, আমি একটি ভিডিও দিয়ে দিয়েছি। একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি ট্রাই করে দেখবেন যে আপনার ফটো ভিডিওগুলো ফিরে আসে কিনা। আশা করি আপনার ফটো ভিডিওগুলো ফিরে আসবে। তো আপনার যে সময় রিকভারি করবেন সেই অ্যাপসের মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার ফটো ভিডিও যেগুলো হারিয়েছিল সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। সেখানে আপনার বর্তমান ফটো, হারিয়ে যাওয়া ফটো ভিডিও সবগুলোই আসবে, সেখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। আর কিভাবে আপনি এই অ্যাপসের মধ্যে আপনি একটি জিমেইল অ্যাড করবেন যাতে করে আপনার ফটো ভিডিওগুলো ফিরে পান, যে কোনো সময় যদি আপনার অ্যাপসটি ডিলিট হয়ে যায়, কিভাবে আপনার ফটো ভিডিওগুলো সেই জিমেইলের মাধ্যমে রিকভার করতে পারেন, সেটার জন্য ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে একটি ভিডিও আমি দিয়ে দিয়েছি, আপনি সেই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লাগবে। যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন, আমার চ্যানেলের মধ্যে ঘুরে আসবেন, সেখানে অনেক ধরনের হেল্পফুল ভিডিও রয়েছে, আশা করি আপনার উপকারে আসবে। ফেসবুকে আমার সাথে কানেক্ট হতে পারেন, চ্যানেলে আমার চ্যানেল অ্যাবাউটের মধ্যে আমার লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক, সেখানে কানেক্ট হতে পারেন। সেখানেও আমি মাঝে মধ্যে ভিডিও আপলোড করি। আশা করেছি এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করব। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।